গণপতি বাপ্পা মঙ্গল মূর্তি।
বুকাই মাল বুকাই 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 মালের বুক।
রেগে মেগে চলে গেছে। আমি এরকম আমি কি করবো, আমি পারি না। Ganpati Bappa Morya. Hello everyone, welcome and welcome back to my channel. তো আজকে অনেক দিন পর একটা ব্লগ স্টার্ট করছি। ব্লগটা করার মেন কারণ হচ্ছে কালকে গণেশ চতুর্থী। তো আমাদের বাড়িতেও গণেশ চতুর্থীর পুজো হবে, তোমরা সবাই জানো, আগের মিনি ব্লগে দেখেছো। তো ওর জন্যই রাত্রির থেকে এখন শুরু হয়ে গেছে সমস্ত কাজকর্ম। মা আর মাসি এখানে বাসন, ঠাকুরের বাসন মাজতে বসে গেছে। পিতলের বাসন তো বেশি দিন রেখে দিলে কালো কালো হয়ে যায়, তো এগুলো তো পরিষ্কার করে নিতেই হবে পুজোর আগে। আর এখানে মাম্মাম খেলা করছে, আর আমার বোন হচ্ছে কিছু একটা লিখতে বসেছে কি জানি না। আর ওখানে হচ্ছে আর এক বোন ফোন ঘাটছে, আর আমি এখানে একটু হেল্প করবো কাজ, একটু কিছু হেল্প করেছি, আবার করবো, ব্লগিং করে নিই তারপরে করবো।
এই দেখ টিপ দিচ্ছে।
আর হচ্ছে রান্নার সবজি,
I I T T I I I I T T T T টিপ দিয়ে যা, আমাকে দে, আমাকে দে, আমাকে দে। I I T T দেখলি না, দিল এমনি করে।
সকালে উঠে স্নান টান করে একদম রেডি হয়ে গেছি সুন্দর করে। এবার আমার সিংহাসন সাজাবো। গনু বাবাকে বসিয়ে দিয়েছি সিংহাসনে, সিংহাসনের কাজবাজ হবে। ওই ঘরে হচ্ছে গনু বাবার ভোগ তৈরি হচ্ছে, ভোগ তৈরি হয়ে গেলে দেখাবো গনু বাবার জন্য কি কি ভোগ বানালাম। এইখানে পায়েস হচ্ছে, দেখো কত সুন্দর আমার গনু বাবার জন্য। আর মাসি এখানে কি বসাবে এবার?
সুজি নামিয়ে এবার ভাজা বসানো হবে।
এবার ভাজা বসানো হবে। তুই স্নান করবি না? আর মামি ময়দা মাখছে লুচি করার জন্য। এই যে এখানে ঠাকুরের ভোগের সুজি হয়ে গেছে, এখানে পাঁচ রকম ভাজা কেটে রাখা আছে, ভাজা হবে।
মামা শোনা, তোকে কেউ রেডি করে দেয়নি? সবাই সেজে গুজেছে আর তোমাকে কেউ রেডি করে দেয়নি শোনা? ও বাবা, ও বাবা,
আমি এক্ষুনি রেডি হয়ে যাবো, দু মিনিটে রেডি হয়ে যাবো।
হ্যাঁ টুকি টাপা করো, এবার সব ফেলে দিবে। টুকি টাপা করো, টুকি টাপা করো, টুকি টুকি করো শোনা, টুকি করো, টুকি, এই তো বাবা, টুকি বাবা, আব্বু আব্বু।
গনু বাবার জন্য দেখো স্পেশাল মোদক চলে এসেছে। এটা আমার ফ্রেন্ড নিজের হাতে বানিয়েছে, আমার ফ্রেন্ড কেক এগুলো সব বানায়, তো ওর থেকেই অর্ডার করেছিলাম। তো আমার গনু বাবার জন্য স্পেশাল মোদক।
সবুজ এক ব্যাং সব ভ্যানই সব ভ্যানই সব ভ্যান সমান ওর মধ্যে ছিল ভালো।
হ্যাঁ সবই
আমি যাকে দেখেছি
সবই দিচ্ছি তো। হ্যাঁ খুব সুন্দর লাগছে, এগুলো সব আসবে কিন্তু ভয়েসে
এই যে ঘটে দেখি
আমি যখন আসি একটা ভ্যানালা তিন চারটে
না, এগুলো সব আসবে। ও
ওগুলো বাড়ি দাও, মা যাবে না ঘুরতে, আমি
তাহলে আমি এখন খাবো, তাহলে আমি খাবো, স্নান করবো, রেডি হয়ে
হ্যাঁ সবাই রেডি, ওই একমাত্র রেডি হয়নি।
লাস্টে করবি, ওকে লাস্টে করবি।
যাবো।
এই দেখো বাবা আর মেয়ের কাণ্ড দেখো, মেয়ে শাওয়ারে স্নান করবে, বাবা শাওয়ারে নিয়ে মেয়েকে দাঁড় করিয়ে দিয়েছে। এ মাম্মা কেমন লাগছে তোমার? বৃষ্টিটা ভিজছে মনে হচ্ছে, বল আমি তো কোনোদিন বৃষ্টিতেই ভিজিনি। দেখি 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 কি করে। উলে বাবলি সোনা, উলে বাবলি, ভয় পাচ্ছে ভয় পাচ্ছে ভয় পাচ্ছে কিন্তু। এবার ভয় লাগছে, খুব জল ঘাটতে পছন্দ করে, খুব জল ঘাটতে পছন্দ করে। আর আজকে প্রথমবার শাওয়ারে স্নান করছে পাপার সাথে। বৃষ্টিতে নিয়ে যেতে দিইনি, বৃষ্টিতে অ্যালাউ করিনি, তাও বাবা শোনেনি, বৃষ্টি অ্যালাউ করিনি, শাওয়ারের মধ্যে স্নান করাচ্ছে। আমরা তিনজন এখানে রেডি হয়ে গেছি, আর আমার মাম্মা একটু ঘুমও পেয়ে গেছে। দেখো আমাদের কেমন লাগছে তিনজনকে।
গণপতি বাপ্পা মঙ্গল মূর্তি
মরিয়া মরিয়া রে বাপ্পা মরিয়া রে, গণপতি বাপ্পা মরিয়া, মঙ্গল মূর্তি মরিয়া।
পড়ে যাবে তো, কিছু করে না, কিন্তু না বাঁধলে পড়ে যাবে, সব করে পড়ে যাবে।
ও ও হ্যাঁ। এ গেটে একটু ফুল দিলি না রে আদি, গেটে ফুল দিলি না?
হ্যাঁ আরাম করে দে, দুদিকে দুটো দিয়ে মাঝখানটা তুলে দে।
কি করলো মা, কি লম্বা করেছে এত? টেপ নিয়ে আসো তাহলে, টেপ নিয়ে আসো।
আমাদের এখানে সমস্ত জোগাড়জাতি হয়ে গেছে পুজোর জন্য। আর মাসিরা এই যেখানে ঠাম্মা মাসিরা সবাই চলে এসছে। এবার ব্রাহ্মণের অপেক্ষা, ব্রাহ্মণ ব্রাহ্মণ এলেই এবার পুজো শুরু হবে।
ঘুম ঘুম।
তারপর এরকম করে অ্যাক্টিং আছে, বিশাল অ্যাক্টিং, বিশাল।
কখন আসবে ব্রাহ্মণ, কখন আসবে?
ব্রাহ্মণের জন্য আমরা সবাই উপোস করে বসে আছি, ব্রাহ্মণ কখন আসবে জানি না, ব্রাহ্মণের অপেক্ষায় আমরা বসে আছি। ফাইনালি আমাদের ঠাকুর মশাই এসে গেছে, ঠাকুর মশাইকে দেখিয়ে দে। ঠাকুর মশাই এসে গেছে পুজো করার জন্য। আমাদের মধ্যে সমস্ত কিছু রেডি, এবার শুধু পুজোটা হওয়ার দেরি। আচ্ছা বাকি ঠাকুরের মালাগুলো কি পরিয়ে দেবো? পরিয়ে দাও তো, অবশ্যই ভিডিও করো না, অনেক কায়দা আছে।
পড়াশোনা কেন মালা? এই যে
ওই ঘরে পুজো হচ্ছে, সবাই এই ঘরে কি করছো তোমরা?
এই ঘরেই তো বসে আছে।
কি করছো এই ঘরে সবাই? হ্যাঁ
এখানে পুজোরই আলোচনা হচ্ছে, নেক্সট পুজোর আলোচনা হচ্ছে।
ভেজে আর নুন জলে গরম জলে ঢেলে ফেলে দিতে হয়।
নেক্সট হচ্ছে বজরংবলীর পুজো আছে, কার্তিক পুজো আছে, তো ওইগুলোরই আলোচনা হচ্ছে।
আর নাচ করছে মা, নাচ করছে ওই যে।
জয় বজরংবলী, জয় জয় বজরংবলী।
ঘুম হয়ে গেছে, ঘুম হয়ে গেছে।
মামা এই যে গণপতি বাপ্পা মোরিয়া, মামা গণপতি বাপ্পা মোরিয়া।
কার কোলে যাবে খালি দেখেই যাচ্ছে।
মুখটা দেখ না।
কার কোলে যাবে, কার কোলে যাবে? দুজনকে দেখছি, কার কোলে যাবে, কার কোলে যাওয়া হবে?
কার কোলে যাবে, কার কোলে যাবে, কার কোলে যাওয়া হবে? হ্যাঁ, কার কোলে যাওয়া হবে?
ঘুম থেকে উঠো, দেখতে দেখো, দেখতে দেখো, দিদাকে দেখতে দেখো,
কার কোলে যাবে না, সবাই বসে আছে।
দেখতে দেখো না,
কারো কোলে যাবে না, সবাই বসে আছে, তাই না দিদি? সব বসে আছে।
মুখ মুখটা দেখো, মুখটা দেখো, মুখটা দেখো।
মুখটা দেখো, সেজে গুজে এক চট ঘুম দিয়ে দিল।
হ্যাঁ
হ্যাঁ ঘুমাবে বলে গান গান করছিল, ঘুমটা হয়েছে এবার ঠিক আছে।
ঘুমটা হয়ে গেছে মন মন।
চলো দেখো চলো,
দেবা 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 মহাদেবা। মাম্মা গনু ভাইকে তুমি দিতেছো? আমা গনু ভাইকে তুমি দিতেছো?
দাঁড়া, ঘুম থেকে উঠে সবাইকে দেখে একটু অবাক হচ্ছে। শাক বাজাও, শাক বাজাও।
বলে দাও মা, বলে দাও।
এই তো মাসিকে দাও।
উলু দাও, উলু দাও মা, উলু দাও,
দেখেছো?
দাও উলু দাও মা, উলু দাও, উ দাও উলু দাও, উলু দাও।
বলে চেষ্টা করছে।
প্রসন্নবদনং মধুবল্লভং দণ্ডাঘাত বিদারিতা সিন্ধু শোভাকরং বন্দে শৈলাসুতাসুতং গণপতি সিদ্ধিপদং কাম কর্মসু ওং সিদ্ধি।
কিছুই রাখো না, কাপড় পরো।
করে নাও।
হ্যাঁ কি করবো?
ওটা একটু পরে আনো না, আমি চালিয়ে দিচ্ছি।
কি আছে কি?
ওং
ও এটা কি রে করছে?
এতে গন্ধপুষ্পং
এ
ওই দেখো, দেখো।
বেবি
এতে গন্ধপুষ্পং ফল দেবায় নমো, এতে গন্ধ পূজা ওই নমো।
বেবি এ তো ভারীটা চাকিয়ে আনছো কি করে? এ রিজু তার মধ্যে বাপরে কি ভারী, চারতলায় তুলতে কষ্ট হবে না?
ঘাম বেরিয়ে গেছে আমাদের দুজনের।
এত বড় ভারীটা। সব সাইডে সব সরে যাও, সব সরে যাও।
না, এখানটা রাখবো আগে, হ্যাঁ, তারপর জুতো খুলবো, তারপর তুলবো।
হ্যাঁ আগে রাখ, রেখে আস্তে করে কর। এত বড় ভারীটার চাকাতে তো কষ্ট হবে। খিদে পেয়ে গেছে না মাম্মা? তুমি খেয়ে নাও বাবা, তোমার কোনো উপোস না। হ্যাঁ এ কি হলো, কি হলো? এই যে বেবি, জল খাবে? ও জল খাবে, জল খাবে গো, জল খাবে। খেয়ে নাও, খেয়ে নাও সোনা, খেয়ে নাও।
সকালে সকালে ইয়ে করেছে ঠাকুর মশাই
থাক না, এই তো পাতা তো, ওই তো পাতা তো।
ঠাকুর মশাইকেই ওর নাচ নাচু করিয়ে দেবে।
হ্যাঁ
ডাকছি ডাকছি।
কি
ডাকছি দে,
ওই চার তিনটের সময়
পুজো না করে, পুজো না করে ফোনে গল্প করছে, ওই জন্য
মা, এটা ধরো না,
এই দাঁড়া, আমি নিচ থেকে দেখে আসি করে ডুমুরের পাই, একদম পোকা
ডাকছি।
পুরো পোকা ধরা।
এখানে কোথায় পাবে?
আশেপাশে হয়ে থাকে এগুলো।
সবাই।
পাওয়া যাবে না আমাদের।
পোকা ডিম ভর্তি পোকা।
মেরে যাচ্ছে, ডাকছে ডাকছে, দেখ না ডাকছে।
ডিম পোকা বেরিয়েছে।
হ্যাঁ, ধরলে বুঝতে পারবি পোকা ডিম।
খেয়েছে।
শাক বাজাও।
শাক বাজাও।
সহিত ওং নমো শ্রী শ্রী বিশ্বকর্মায় নমঃ। নমো তস্মৈ পূজ্যার্থ বিল্লপত্র সহিত ওং সিদ্ধিদাতা ওং গণেশায়
এ বাবা, কি হচ্ছে এটা? দেখি। ইয়ে তুই বোমা কামড়াচ্ছিস না? হ্যাঁ, কি রে, কি জোর জুলুম না করছে যে আমি বিরিয়ানি করছি আর করছে না।
বুকাই মার বুকাই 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 মালের বুকাই
কি করছে দেখো মুখ ধরে।
এই তো মালের বউ আছে নাকি, একটু খাইয়ে নে, খাইয়ে নে, একটু খাইয়ে নে, একটু খাইয়ে নে।
তুমিও করে দাও, তুমিও করে দাও, তুমিও করে দাও, তুমিও করে দাও, শোনো, তুমিও করে দাও। চশমাটা পছন্দ হয়েছে।
বউ বউ
অঞ্জলি দেবে, যাও যাও, অঞ্জলি হচ্ছে।
নমো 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 এসো সচন্দন বিল্লপত্র সহিত পুষ্পাঞ্জলি ওম গাং গণপতায় নমঃ।
নিচে তো মনে হয় ঠাকুর।
এই ঘটে তো।
এখানে দে, ছুঁড়ে ছুঁড়ে দিয়ে দে না, সামনে দিয়ে দে।
এই এখন আড়াইটে বাজে, আমাদের পুজো কমপ্লিট হলো। আর এখানে হচ্ছে মাম্মাম, দেখি মাম্মাম কি করছো? মাম্মামের এখানে টিকা পড়লো, সবার লাস্ট টিকা মাম্মাম পড়লো। আর আমাদের সবার হয়ে গেছে, সবাই উপোস আর কি ভেঙে নিয়েছি। আজকে আমাদের এই পুজোর ভোগের আয়োজন যেটা হয়েছে, ভোগের মেনু দেখে নাও। ফ্রাইড রাইস আছে এখানে, মা এটা তোলো। এখানে হচ্ছে কাশ্মীরি আলুর দম, আর ওখানে হচ্ছে চিলি পনির, এর সাথে আছে চাটনি, পাঁপড়, মিষ্টি। সবাই হ্যাঁ তোরা বসবি তো? এই এই ঘরে বসে। হ্যাঁ ওইটা ওইটা ওইটা। আলুর দম দাও।
গণপতি বাপ্পা মোরয়া, গণপতি বাপ্পা মোরয়া, মঙ্গল মূর্তি মোরয়া।
দেখি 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 দেখি, বিয়ে করে নি তো, একটু বিয়ে করে নেবো। বিয়ে করে নিলাম, বিয়ে করে নিলাম।
আচ্ছা।
ও সে একটা আলু
মারবি তো? কেন কেন বোনকে মারবি?
আরে আমি খাবো, একটা আমি খাবো, একটা আমি খাবো, আমি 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 আমি
মার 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 মার। ই বাবা মারবে আমার চোখে, এই চশমার ভিতর থেকে, চশমার ভিতর থেকে আঙ্গুল ঢুকিয়ে মারবে চোখের মধ্যে। কি ভেবেছিস তুই?
আমরা এখন তিনজন প্যাকিং করতে বসেছি। আজকে তো সবার বাড়ি মোটামুটি পুজো, তো অনেকেই আসতে পারিনি। তো যারা যারা আসেনি তাদের বাড়িতে স্পেশালি পাঠানোর জন্য আমরা প্যাকিং করতে বসেছি। প্রসাদ তো সবার বাড়িতে বাড়িতে পাঠিয়ে দেবো।
এই যে পিঙ্কি আর এই যে আমার বৌদি, সবাই ওদেরকে হেল্প করছে, উর্মিলাকে হেল্প করছে।
কারণ কারণ অনেকগুলো প্যাকিং একা তো করা যাবে না, তাই সবাই মিলে বসেছি প্যাকিং করতে। যারা যারা পুজোতে আসতে পারিনি তাদের জন্য এখানে প্রসাদ প্যাকিং হচ্ছে।
সবার লাস্ট টাইম এসছে। কত কটা বাজে এখন? সারাদিন তোমরা সবাই পাও না? হ্যাঁ কই কই তোমার ছেলেটা কই দেখি? বাবা কি হয়েছে কি হয়েছে কি হয়েছে?
রাগ হয়েছে রে, রাগ হয়েছে।
হ্যাঁ রাগ হয়েছে।
এই যে এই যে
যাও যাও
টাটা। দেখি মাসিরা, সব সব সব। টাটা মাসি, টাটা টাটা, বাই বাই।
এলে ওই হুল্লোড় করে। দেখি দেখি
কি দিদি, কি কি আছে কি আছে দিদি?
হু কাঁদবে।
এই যে
কদিন পরে আমাদের খালপাড়ে নিয়ে সবার সঙ্গে দেখা করা, তোমার চটকানো খাওয়া।
আমাদের সব থেকে লাস্ট গেস্ট, আমাদের বাড়ির সব থেকে লাস্ট গেস্ট।
না, এখনো তোমার বাবা আসেনি। আজকে বললে হবে না।
বাবা আসতে রাত হয়।
কই কই
খাবে না, আর খাবে না, আর খাবে না কেন?
দেখতে থাকো না মুখটা। আর খাবে না, আর খাবে না।
ফাইনালি সবকিছু শেষ হলো। এখন বাজে ঘড়িতে পৌনে বারোটা। সব গোছান গাছানো কমপ্লিট, এবার ঘুমানোর প্রস্তুতি হবে। চলো তোমাদের সাথে দেখা হচ্ছে নতুন একটা ব্লগের সাথে। এখনকার মতো টাটা, বাই।